ভাবতে পারেন, এমন একটা গ্রাম যেখানে হাসি খুশি নারী নেই, নেই শিশুদের কলরব, আছে শুধু পুরুষ আর পুরুষ। হ্যাঁ, পৃথিবীতে এমন এক অদ্ভুত গ্রামের কথা শোনাবো আজ, যেখানে কোনো নারী বাস করে না। শুনলে অবাক হবেন, এই গ্রামের বাসিন্দারা সবাই পুরুষ। আরও আশ্চর্যের বিষয় হলো, গত পঞ্চাশ বছর ধরে কোনো নারী এই গ্রামের কোনো পুরুষকে বিয়ে করতে রাজি হননি। তারা একা, সঙ্গীবিহীন। কোথায় এই রহস্যময় গ্রাম, আর কেনই বা নারীরা এখানকার পুরুষদের জীবনসঙ্গী হতে চান না? চলুন জেনে নেওয়া যাক সেই অজানা কাহিনী। এই গ্রামের অবস্থানটি আমাদের প্রতিবেশী দেশ ভারতেই। দেশটির বিহার রাজ্যের কৈমুর পর্বতমালের বেশ কিছু উঁচু দুর্গম এলাকায় বারোয়ানকালা নামে এই গ্রাম। এখানে শুধু পুরুষরাই বসবাস করেন। তবে পুরুষেরা যে বিয়ে করতে চান না ব্যাপারটা এমন মোটেও নয়, তারা সকলেই বিয়ে করতে আগ্রহী। কিন্তু গত অর্ধ শতাব্দী ধরে কোনো নারী বা তাদের পরিবার এই গ্রামের পুরুষদের সঙ্গে তাদের মেয়ের বিয়ে দিতে রাজি হয়নি। ফলে বংশ পরম্পরায় গ্রামের পুরুষরা চিরকুমার থেকে যাচ্ছে। কিন্তু কেন এই অনীহা? এর কারণ জানলে আপনি অবাক হবেন। বারোয়ানকালা গ্রামটি পাহাড়ের অনেক উঁচুতে হওয়ায় যাতায়াত ব্যবস্থা খুবই কঠিন। পাথর আর জঙ্গল কেটে গ্রামবাসীরা কোনো মতে একটা রাস্তা চলার মতো পথ তৈরি করেছেন, কিন্তু সেখানে পৌঁছানো বেশ কষ্টের। আধুনিক সভ্যতার ছোঁয়া সেখানে প্রায় পৌঁছায়নি বললেই চলে। তাছাড়া গ্রামে বসবাসের জন্য ন্যূনতম সুযোগ সুবিধাও তেমন নেই। পানীয় জলের কষ্ট, বিদ্যুতের অভাব, ভালো স্বাস্থ্য পরিষেবা বা শিক্ষার কোনো ব্যবস্থাই সেখানে গড়ে ওঠেনি। এই প্রতিকূল পরিবেশে কোনো পুরুষ কোনো মতে দিন যাপন করলেও কোনো নারী বা তার পরিবার তাদের মেয়েকে এমন কষ্টকর পরিবেশে বিয়ে দিয়ে পাঠাতে চান না। তাদের আশঙ্কা, এমন পরিবেশে তাদের মেয়ের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তাই জীবনসঙ্গী পাওয়ার আশা ধীরে ধীরে ফিকে হয়ে আসছে এই গ্রামের পুরুষদের কাছে। এই আধুনিক যুগে এমন ঘটনা সত্যি অবাক করার মতো। তবে চিত্রের ঠিক উল্টোটাও কিন্তু আছে এই পৃথিবীতে। মিশরের বুকে রয়েছে আল সামাহা নামে একটি গ্রাম, যেখানে কোনো পুরুষ নেই, থাকেন শুধু নারীরা। সেখানে আবার পুরুষদের প্রবেশের রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। নারীরাই সেখানে নিজেদের মতো করে সমাজ ও সংস্কার পরিচালনা করেন। সত্যি বিচিত্র এই পৃথিবী, আর তার থেকেও বিচিত্র মানুষের জীবনযাত্রা। একদিকে যেমন বারোয়ানকালার পুরুষরা একজন নারীর সান্নিধ্যের জন্য আকুল, অন্যদিকে আলসামাহার নারীরা পুরুষবিহীন এক স্বাধীন জীবন বেছে নিয়েছেন। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে ভিন্ন ধরনের একটি আয়োজন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।